এই বুড়ো আম কি খাওয়ার খুব বেশি স্বাদ এবং আহ্লাদ আপনার আছে, আবেগ আছে, দাঁতের আবেগ, জিহ্বার আবেগ থাকলে খেতে পারেন। আমি জিজ্ঞেস করলাম বিক্রেতা ভাইকে 28শে মে রাত 8টা থেকে 9টা এই টাইমের ভেতরে যে এখন আমের স্বাদ নেওয়া যাবে কিনা, এখনও পর্যন্ত তো আমের স্বাদ নিতে পারলাম না। বলছে জুনের 7 তারিখের পরে সত্যিকারের রাজশাহীর স্বাদে, মানে, গুণে, পরিপক্কতায় ওই সেরা আমটি আপনি নিতে পারবেন। তো আমি বললাম যে এখন যে আমগুলো আপনার এখানে দেখা যাচ্ছে এগুলো কি নেওয়া যাবে কি না, ওই কাঁচা, আধা পাকা, পাকা, ফুল পাকা, বুড়ো পাকা। বলছে আপনি নিতে পারবেন, কিন্তু পরবর্তী অভিযোগ গ্রহণযোগ্য নহে, কারণ এটা মানে গুণে পরিপক্কতায় পরিপূর্ণ হয়নি। তারপরেও অতি মুনাফায় কিংবা অতি আবেগের কাস্টমার, যাদের জিহ্বাতে আবেগ রয়েছে, যাদের দাঁতে আবেগ রয়েছে, যাদের মস্তিষ্কে আবেগ রয়েছে, ভাবের হ্যাডম রয়েছে, ঠিক ওই টাইপের কাস্টমারকে কেন্দ্র করে আমের সঠিক বাজারের আগেই অপরিপক্ক আমকে মেকআপ করে, ফাউন্ডেশন করে আপনার বাজারজাত করে। এখন এর মধ্যে ক্যাটাগরিতে এগুলো পড়ে যেতে পারে, আপনি নিতে পারেন, কিন্তু পরবর্তী অভিযোগ গ্রহণযোগ্য নয়। তার মানে বুঝতে পারছেন আপনারা। আচ্ছা, এখন ওনাকে আমি স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে প্রশ্ন রাখলাম যে আমরা অনলাইনে কিংবা অফলাইনে অনেক ধরনের আম বিক্রি করতে দেখছি, এবং আপনি যদি কুরিয়ারে একটু চোখ রাখেন দেখবেন অনেক ধরনের আমের আসা যাওয়া চলছে, সেগুলোর ব্যাপারে আপনার মন্তব্য কি? তিনি তো একজন বিক্রেতা। বলছে দেখেন, সাতক্ষীরার কিংবা অন্যান্য অঞ্চলের কিছু আম বাজারজাত সঠিক সময়ে শুরু হয়েছে, সেটা বাজারে এসেছে কিংবা সেটা মার্কেটিংও হচ্ছে। হতে পারে রাজশাহী অঞ্চলের কিছু আম স্থানীয়ভাবে পরিমাণে কম, কিংবা কারো পার্সোনাল বাগান, সেগুলো হতে পারে। বাট আপনার ঘোষণা অনুযায়ী এবং অতীতের রেকর্ড অনুযায়ী বলছে এবং বর্তমানে বলছে যে জুনের 7 তারিখের পর থেকে রাজশাহীর পরিপূর্ণ আম বাজারজাত হবে। এখন যদি কারো পার্সোনাল স্থানীয় বাগান করে লোকালি বাজারজাত করে আগে পরিপক্ক শতভাগই করে বাজারজাত করতে পারে, সে ব্যাপারে আমার ধারণা নাই। সেই আমটাই অনলাইন কিংবা অফলাইনে বিক্রি হচ্ছে। তিনি যে মন্দচারী বলছেন, ব্যাপারটা এরকম না যে অনলাইনে প্রতারণা করছে, অফলাইনে ভেজাল করছে। তবে এটা আপনাকে মানতে হবে, একটা শ্রেণী, একটা অংশ অতি মুনাফালোভকারী এবং অতি আবেগের কাস্টমারকে কেন্দ্র করে একটা ব্যবসা চলে। প্রত্যেককে আমের সিজনে, লিচুর সিজনে, জামের সিজনে অতি তাড়াতাড়ি বাজারে আনে এবং অতি আবেগী কাস্টমার নিয়ে আসে একটু নতুন টাকার গরম কিংবা তার ভাবের গরমে। এখন এটা চলে।
সত্যিকার অর্থে এখনও আমি আমের স্বাদ নিতে পারিনি, কারণ আমি কথা বলছি কিশোরগঞ্জ জেলা থেকে। এই বিক্রেতাকে আমার সরল সহজ মনে হয়, সবসময় এখান থেকে অনেক প্রশ্নবাণী জর্জরিত করে জিজ্ঞাসাবাদ করে আন্তরিকতার সহিত তথ্য বের করে আপনাদেরকেও দেই। আবার আমি আমার মতো করে যখন যেটা কেনাকাটার প্রয়োজন হয় সেখান থেকে নিয়ে আসি। এখন তিনি এখন পর্যন্ত আমাকে আম দিচ্ছে না, বলছে 7 তারিখের পরে আসবেন, আপনি আম নেবেন, পরবর্তী অভিযোগ আমি গ্রহণ করতে পারবো। এখন আম নিলে আপনি নিতে পারেন, আপনার ইচ্ছাই, পরবর্তী অভিযোগ গ্রহণযোগ্য নয়। এরপরেও আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায় রইলাম। এবং এই বুড়ো আম কেন বুড়ো হচ্ছে এবং একই কালার হচ্ছে, এ ব্যাপারে আপনার কোনো ব্যাখ্যা থাকলে দিয়েন। আল্লাহ হাফেজ।